বাংলাদেশে পাচার হওয়ার সময় এগারোটি ময়ূর উদ্ধার করে বিএসএফ এর বত্রিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা। সেই ময়ূরগুলিকে পুরুলিয়ার জঙ্গলে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা হয়েছে বলে বন দপ্তর সূত্রে জানা গিয়েছে। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, গভীর রাতে নদিয়ার কৃষ্ণগঞ্জের ফুলবাড়ি সীমান্ত দিয়ে পাচার করার চেষ্টা করা হয় ময়ূরগুলিকে। কর্তব্যরত একজন বিএসএফ জওয়ান কয়েকজনকে তিনটি প্যাকেট নিয়ে কাঁটাতারের ওপারে অর্থাৎ বাংলাদেশের দিকে ছুঁড়ে ফেলতে দেখেন। তিনি তৎক্ষণাৎ অন্যান্যদের খবর দেন। এরই মধ্যে বাংলাদেশের দিক থেকে কয়েকজন অন্ধকারের ভিতরে কাঁটাতারের কাছে প্যাকেটগুলোর দিকে এগিয়ে আসতে থাকে। জওয়ানরা চলে এসে ধারালো অস্ত্র হাতে তাদের দিকে ধেয়ে যান। বিএসএফ এর দাবি, আত্মরক্ষার জন্য পাচারকারীদের লক্ষ্য করে পিএজি বন্দুক থেকে দুই রাউন্ড গুলি ছোড়া হয়। এতে অন্ধকারে পিছু হটে যায় বাংলাদেশের পাচারকারীরা। বিএসএফ এর দাবি, পাচারকারীরা বিএসএফ কে লক্ষ্য করে এক রাউন্ড গুলি ছোড়ে। পাচারকারীরা হটে গেলে বিএসএফ প্যাকেটগুলো সংগ্রহ করে, তার ভিতর থেকে ময়ূরগুলি উদ্ধার হয়। বিএসএফ এর কড়া প্রহরার ফলে পাচার চক্র রোখা সম্ভব হয়েছে।
तीन।
আগে।